সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 12ই জুন 2024 রোজ বুধবার।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে আমার অবস্থান দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাই মোল্লাপাড়ার খামার থেকে।
হ্যাঁ, বান না, বান বান হেন বান।
এই হাটটা কিন্তু, এই গাভী গরুটি কিন্তু আজকে প্যাকেজের মাধ্যমে আবারও তুহিন ভাই বিক্রির উদ্দেশ্যে রেডি করছেন।
হ্যাঁ ভাই, কালীতলা কালীতলা সদর বাজার সামনে কালীতলা।
আমরাই তুহিন ভাইয়ের কাছে শুনবো যে আসলে আজকের গরুর বৈশিষ্ট্য কি। আপনারা সকলেই জানেন দর্শক যে তুহিন ভাইয়ের আসলে যে প্যাকেজগুলো উনি রেগুলার ভিডিও আপলোড করে থাকেন, এগুলো কিন্তু মোটামুটি অল্প কিছু সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়, যার কারণে উনি প্রত্যেক দিনই কিন্তু দুটি একটি করে গাভী গরুর প্যাকেজ দিয়ে থাকেন। এই বাছুরটা যত সম্ভব এই গাভীরই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। তুহিন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম এই বালিটা লাগাই দে না। ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি ভাই।
তো এই ঈদের তো আর বেশি দিন নাই, এতে এখন ষাঁড় গরুর ব্যস্ততা আপনার নাই, বাদ দিয়ে দিছেন কেন?
না না, আমি ষাঁড় গরু বেশি না। কেন ষাঁড় গরুকে বাদ দিছি জানেন? কাহিনটা শোনেন তাহলে, কাহিনটা বলি।
হ্যাঁ বলেন।
কালকে এক লোক আমার লোকগুলা গরুগুলা কিনছে, মানে আমার লোক যারা গ্রামে গরুগুলা কিনে, ওরা কালকে গরুটা কিনছে 1,08,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই আমি বললাম এই 1,08,000 টাকা কিনছি, গোটা ওজন কতুলা?
হ্যাঁ হ্যাঁ,
ওরা কত 3.75 মণ থেকে 4 মণ হবে।
আচ্ছা
না, আমার চোখে যাই দেখছি 3.25 মণ বেশি লাগে না, মানে 3 মণ 10 কেজি হবে।
আচ্ছা,
তে করছে না, এটা আপনার আইডিয়া নেই। আমি বলি লিখ কেনা হয়ে গেছি।
হ্যাঁ, আপনি লিখতেন না।
আমাকে কয় ওরা, আরে আরে আমি তো তোকে শিখলাম, তুই আমাকে লিখ কেনা কইস?
হ্যাঁ
তোমার কাছে বলছে হ্যাঁ আপনি লিখ কেনা হয়েছে। আমি ঠিক আছে তাহলে স্কেলে চল গরু।
হ্যাঁ, আচ্ছা,
তো গরু নিয়ে স্কেলে গেলাম, স্কেলে যে গরু স্কেলে ওজন করলাম, 230 কেজি ওজন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
230 কেজি ওজন হয়েছে।
হুম
গরুর দাম লাগতেছে 230 কেজি গুণন 470, আর 1,08,100 টাকা গরুর দাম লাগছে।
হুম, হ্যাঁ,
8,000 টাকা দিয়ে গরুটা নিয়েছে, 470 টাকা করে লাইভ কিনলো।
আচ্ছা আচ্ছা,
কিনে কালকে শিকদার আর গেল, লিজা গরু বিক্রি করলো 12,000।
হ্যাঁ, আচ্ছা,
12,000 বিক্রি করে ওই দালাল ফির বিক্রি করলো 15,000।
এভাবে
তা হ্যাঁ বলো তাহলে আমি ষাঁড় গরু কিনে কাকে দেবো?
না, এইভাবে হলে তো সম্ভব না।
আমার অনেক কাস্টমার আছে পার্সোনাল, আমিও তো ঠকাতে পারবো না, ওই জন্য বেচবো না।
হুম, না।
যাগুলো গল্প গুলি মারো, এখন ওগুলো গল্প গুলি মারো।
তো আজকের প্যাকেজে কি থাকছে তুহিন ভাই?
এই বাবা সরা। এই যে একটা এশিয়া বিটের একটা বকনা বাছুর দিচ্ছি।
আচ্ছা,
এশিয়া বিট, এই তো মুখটা দেখো, মুন্ডি মাথার মতন।
হ্যাঁ
খোপাটা দেখছো?
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এইদিকে খোপাটা দেখছেন? খোপাটা দেখছেন? মুন্ডি মাথার মতন। বাচ্চাটা দেখেন, বাচ্চা, হ্যাঁ দেখেন বাচ্চার শক্তি কি দেখছেন? বাচ্চা কাকে বলে বাচ্চা?
এটা এসিআই বিটের।
এশিয়া বিটের বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা,
আমার প্যাকেজ কেন বিক্রি হয় বলেন আগে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির গরু দেন জন্য বিক্রি হয়
আমার প্যাকেজ আমি লাভ দেখাই দিই, প্যাকেজ বিক্রি করি।
অবশ্যই।
9 মাসের গাভিন বিক্রি করবো, টুপি পরে যাবে।
হ্যাঁ,
বাচ্চা ছাড়া গরু বিক্রি করবো, গাব আছে, চেকের গাব আছে, টুপি পরে যাবে।
হ্যাঁ,
দুধ দিবে না, কাইচাল করবে, ভাই খাওয়া দেন না, জার্লির কারণে দুধ হয় না।
হ্যাঁ,
কথা বুঝছেন? আমি বাচ্চা সব কেন দিই? যেন দুধটা না ফল্ট করে, বাচ্চার একটা দাম পাবে, যেন কাস্টমারটা ঠকে না।
হ্যাঁ, হ্যাঁ, তাই তো,
আমার প্যাকেজ কেন বিক্রি হবে না, কেন হবে না?
অবশ্যই বিক্রি হবে।
আমি প্রশ্ন এটা করি। আমার প্যাকেজ ছাড়ে দেওয়ার সাথে আল্লাহর রহমতে প্যাকেজটা ছাড়ে দেবো, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে।
হুম,
বিক্রি না হবে থাকবে, আমার আরও লাভ হবে।
অবশ্যই।
এশিয়া বিটের একটা বকনা বাচ্চা দিলাম, এই বাচ্চাটা আমার 2 মাস পরে 1 লক্ষ টাকা দাম আছে।
হ্যাঁ, বিক্রি হবে।
হ্যাঁ, আমার এই বাচ্চাটা গোটাই ফ্রি, যে গরুটা কিনবে তার লাভ হবে না লস হবে?
আচ্ছা, লাভ হবে।
হ্যাঁ, তাই বাচ্চা দিলাম, এশিয়া বিটের বাচ্চা, 7 মাস বয়স, 7 মাসের বাচ্চা, হাত পা পাগলা দেখো, চারটা খুর দেখো, এই দেখো পার্সেন্টি দেখো, এই দেখো খুর চারটা দেখো, খুর চারটা দেখো।
হ্যাঁ, হুম, হুম,
হ্যাঁ, এখন এই যে মুখটা দেখো, দেখছো, এই যে ঠোঁটটা দেখো, গোলাপি ঠোঁট, মাথা দেখো, খোপা, কত সুন্দর জাতের বাচ্চা। এটা গেল 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
2 নম্বরে চলে আসেন, এটা হলো মা।
হ্যাঁ,
মায়ের রেকর্ড ছিল 20 কেজি, দেখা 20 কেজি দুধ, গ্যারান্টি 20 কেজি দুধ দেবো এটার।
হ্যাঁ, আচ্ছা,
কথা বুঝছেন? 20 কেজি দুধ ছিল, এখন দুধ আছে 10 কেজি 11 কেজি।
আচ্ছা,
গাব আছে 3 মাস পার, 3 মাসে ধরেন আমরা, 3 মাসের গাব আছে।
আচ্ছা, হ্যাঁ।
আর বাচ্চারা ওইখানে মান, বাচ্চারা বাংলা না, 3 মাসের গাব আছে। এই দেখেন গরুটা, ওলানটা দেখুন, জার্সি ফ্রিজিয়ান গরুটা হবে। দেখো এদিকে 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 আসুন, এই যে জার্সি ফ্রিজিয়ান হবে, এই দেখেন।
বাপরে, ওলানটা তো অনেক ঝুলছে তুহিন ভাই।
হ্যাঁ দেখছেন গরু কাক বলে দেখেন, গরুর গরু দেখেন, জার্সি ফ্রিজিয়ান হবে। এই ওলানে বলবে 15-16 সের দুধ, ওটা জালি একদম।
আচ্ছা, আচ্ছা,
বালতি 12 লিটারের বালতি, 13 লিটারের বালতি ভর্তি হলে কয় কি দুধ,
তো অন্য কেউ বলবে 15-16 সের, আপনি কি বলবেন?
অন্য কেউ কবে 15-16, বা 10 লিটারের বালতি, 15 লিটারের বালতি, 10 লিটারের বালতি ভর্তি হলে কয় কি দুধ আছে 10 লিটার।
হ্যাঁ,
আজও জীবনও দুধ হবে না 10 লিটার, ওটা দুধ হবে 6 লিটার, 7.5 লিটার।
হুম,
15 লিটারের বালতি ভর্তি, ওইটা দুধ জীবনও হবে না, দুধ হবে 10 লিটার।
হুম, আচ্ছা,
ওগুলো চিটারি ব্যবসা সব। 9 মাসের গাভিন করে দিবে, দুধ বলে দিচ্ছি এতগুলো হবে, বলে দিচ্ছি হবে।
হ্যাঁ,
আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হবে, ওই বলে দিলে হলো। হ্যাঁ দেখুন এইদিকে আসুন, ওলানটা দেখছেন আপনি কি সুন্দর ওলানটা দেখালাম, দেখেন আপনি ওলানটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, হুম, হুম, হুম,
আচ্ছা এইদিক দেখুন, এখন এইদিকে আসেন আপনি, এইদিকে আসেন, নিচে একদম দেন।
হুম, হুম,
এই যে দুধের ভ্যানটা দেখছেন, নকশা কত, বাচ্চাটা দেখছেন, চারোটা বাট সমান কত, দেখছেন বাচ্চাটা?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, কোনো কিছু আছে? দুধের ভ্যান কি দেখেন, নকশা কত, নিচে দেখেন কিন্তু ময়লটা। হ্যাঁ দেখেন ভ্যানের নকশা কত। জাতের গরু কাক বলে, এটা হলো জার্সি ফ্রিজিয়ান গরু। হ্যাঁ, ফুল গরুটার উপর এটা হলো জার্সি ফ্রিজিয়ান গরু।
আচ্ছা,
গরু এই দেখেন, আর একটা জিনিস আমি জিনিসটা আপনার বলতেছি আপনাকে। এই দেখেন, এই যে হাড্ডি গেলা দেখছেন আপনার, দুই পাশে দুইটা, কত হাড্ডি চেওড়া।
হ্যাঁ, হুম
আর পিঠটা এটা ডবল বডি,
হুম
ডবল বডির গরু।
হুম।
কেন দুধ দিবে না গরুটা? হ্যাঁ,
তো এটার দুধ আপনি কতখানি বলতেছেন?
এখন আমরা 10 কেজি 12 কেজি দুধ আছে, বাচ্চা দিবে 20 কেজি দুধ পাবে।
ও আচ্ছা আচ্ছা,
এখন পেটে একটা আছে, বাইরে একটা আছে, সামনে একটা আছে, পিছনে একটা আছে,
আর কোনোখানে নাই?
না চতুর্দিকে দিচ্ছি আমি। কেন লস হবে গরু?
আচ্ছা, আর এটা আপনি এটার 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন এটা?
100-100% গ্যারান্টি। কারণ এখনো তো 10-12 আছে দুধ।
হ্যাঁ।
পেটে আছে একটা, বাইরে একটা আছে, সাইডে একটা আছে, সামনে একটা আছে, পিছনে একটা আছে, মাঝখানে একটা আছে। আর গরু দেখো না, জার্সি ফ্রিজিয়ান গরু কত বড় গরু। গরু জাত কি দেখো, ওই যে একটা কথা আছে না, নদীর জল ঘোলায় ভালো, জাতের মেয়ে কালো ভালো।
আপনি কালো মেয়েকে বিয়ে করছিলেন?
অবশ্যই
আপনি তো কালো মেয়েকে বিয়ে করেন না।
অবশ্যই জাতের মেয়ে, মানে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
দামে আসেন।
দামে আসবো, দামে তো চাইলে তো 4 লাখ চাওয়া চাই, আমার যুক্তি হিসাবে বোঝা যায়।
হ্যাঁ, 4 লাখ কি হিসাবে যাবেন আপনি?
কেন 4 লাখ চাওয়া যাবে না? বাছুর দুধ ছাড়তে ছাড়তে মনে করো তোমার 1,10,000-20,000, গায়ে মনে করো তোমার আবার 20 কেজি দুধ দিবে, 2.5 লাখ টাকা মানুষ কিনবে।
20 কেজি দুধ দিলে 2.5 লাখ টাকা।
কেন কিনবে না 2.5 লাখ টাকা 20 কেজি দুধ দিলে?
বয়স কি আছে গাভীটার?
বয়স হলো 6 উপর কেবল খিল ফুটছে।
দাম বলেন।
দাম বলবো একদম, হ্যাঁ বাটা 4 লাখ না, 3.5 লাখ না, 3 লাখও না, 2.5 লাখও না, লাভ দেখাই দেবো।
হুম, বাটা বাটা বলেন। হ্যাঁ, তাহলে কত? কত?
বাছুরটা গোটায় ফিরি হবে, বাছুরটা ফিরে খালি গাড়ি বিক্রি করলে লাভ হবে 2,15,000 টাকা,
কত? এটা ফিক্সড।
একদম বাটা রেট।
দর্শক, 2,15,000 টাকায় 6 দাঁত বয়সের একটা জাতের গাভী, এবং এটা কিন্তু 3 মাসের গাবও রয়েছে। আর বর্তমানে দুধ হচ্ছে 10 থেকে 12 লিটার, কিন্তু আপনারা এই বাচ্চাটা হওয়ার পরে কিন্তু 20 লিটার দুধের গ্যারান্টি তুহিন ভাই কিন্তু সরাসরি দিয়ে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, আরও একটা প্রশ্ন করতে বলছি, গাব দেওয়া আছে এটা গ্যারান্টি।
আচ্ছা
ডাক্তার দিয়ে হাত ঢুকাবে পেটের মধ্যে দিয়ে, পেটের মধ্যে বাচ্চা থাকলে লিবে না, লিবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই পাশাপাশি কিন্তু আমরা এই বাছুরটিকে দেখতে পাচ্ছি, এটা এসিআই বিটের বকনা বাছুর।
হ্যাঁ, এসে বিটার একটা বকনা বাচ্চা,
আপনারা যে কেউ ইচ্ছা করলে তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আর বাজার সম্পর্কে কিছু বলতে চান কি না?
ওই যে বাড়ি খাচ্ছে বছর।
দিনাজপুরের বাজার সম্পর্কে কিছু বলেন।
দিনার সম্পর্কে বাজার সম্পর্কে কী বলবো, কেউ তার বলছে না। কেউ কিনতেছে মনে করো তোমার লাইভের 600 টাকা কিনতেছে, কেউ 700 কিনতেছে, কেউ 400 কিনতেছে, কেউ 350 কিনতেছে।
হ্যাঁ, তো এইবার তাহলে আর কোনোভাবেই আপনি কোনোভাবেই ছাড় করতে যাচ্ছেন না।
না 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 না, আমি সিলিন্ডার।
আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন করি তুহিন ভাই, যে দর্শকরা আরেকটা কথা বলতেছিল বারে বারে, কমেন্টেও লিখতেছিল যে তুহিন ভাই কোন গরুটা এবার কুরবানি দিচ্ছে সেটা আমাদের দেখার ইচ্ছা।
আমি কুরবানি গরু কিনছি ভাই আজকে।
ও কিনছেন?
হ্যাঁ কিনছি, হ্যাঁ সস্তায় কিনছি ভাই।
তাহলে তো আমরা দেখতে পাবো কুরবানির দিন। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।